মার্চের 7 তারিখের মধ্যে বিতর্কিত নেতাদের সরিয়ে পূর্ণাঙ্গ বুথ কমিটি গঠনের নির্দেশ দিল ইটাহার বিধায়ক মোশারফ হোসেন। আগামী 10ই মার্চ তৃণমূলের আসন্ন ব্লক সম্মেলনকে সামনে রেখে ইটাহার ব্লক তৃণমূলের কংগ্রেসের ডাকে একটি সাংগঠনিক বর্ধিত সভার আয়োজন করা হয় ইটাহার পথসভা প্রাঙ্গণের সভাকক্ষে। এই বর্ধিত সভা থেকে ব্লক তৃণমূল বিভিন্ন শাখা সংগঠনের সভাপতি ও চেয়ারম্যানদের উদ্দেশ্যে এমনই বার্তা দিলেন বিধায়ক। জানা যায়, ইতিমধ্যেই বিধানসভা লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেসের মাদার, যুব, মহিলা, শ্রমিক, মাইনরিটি, এসসি, এসটি, উদ্বাস্তু সহ অন্যান্য সংগঠনের নতুন কমিটি গঠন হয়েছে। পাশাপাশি গঠিত হয়েছে বুথ কমিটিও। ইটাহার ব্লকের 257টি বুথ ভিত্তিক বৈঠক করে আগামী 7ই মার্চের মধ্যে কমিটিতে বিতর্কিত নেতাদের বাদ দিয়ে একনিষ্ঠ কর্মীদের জায়গা দেওয়ার নির্দেশ দেওয়া হলো। লোকসভা নির্বাচনের প্রাক্কালে আসন্ন ব্লক সম্মেলনকে সামনে রেখে পূর্ণাঙ্গ ব্লক কমিটি গঠন করে মাঠে নামতে শুরু গুটি সাজাচ্ছে বিধায়ক মোশারফ হোসেনের নেতৃত্বে ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেসের বিধায়ক মোশারফ হোসেন এ বিষয়ে কি বলছেন শুনুন।
আজকে মূলত আমরা Itahar block Trinamool Congress, minority, SC, ST, Udbastu cell, আমাদের কিষাণ, খেত মজদুর, প্রাথমিক শিক্ষক, মাধ্যমিক শিক্ষক সেল ইত্যাদি যে আমাদের ইনটাক আছে, বা আমাদের যুব আছে, মহিলা আছে। যুব মহিলা ইনটাক আগে হয়ে গেছিল, কিন্তু এই বাকি আমাদের শাখা সংগঠনগুলোর আমরা পূর্ণাঙ্গ অঞ্চল প্রেসিডেন্ট, চেয়ারম্যান ঘোষণা করেছি। ব্লকেরও আমরা সমস্ত শাখা সংগঠনের সভাপতি, চেয়ারম্যান ঘোষণা করেছি। তা তাদের আজকে নির্দেশনা দেওয়া হলো, আমাদের ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেস আগামীতে একটি বিরাট ঐতিহাসিক কর্মী বান্ধব একটি ব্লক সম্মেলন করতে চলেছে। তা সেই উপলক্ষে তাদের 7 তারিখের মধ্যে পূর্ণাঙ্গ অঞ্চল কমিটি, ব্লক কমিটি, প্রত্যেকটি শাখা সংগঠন, ভাতৃপ্রতিম সহযোগী সংগঠনদের বলা হলো ভালো ভালো ডেডিকেটেড কমিটেড ওয়ার্কারদের, ত্যাগী, পরীক্ষিত, স্বচ্ছ, নির্লোভ কর্মীদের আমরা এই কমিটিতে স্থান দেওয়ার কথা বলেছি এবং বিতর্কিত যদি কেউ থাকে তাদের বাদ দিতে বলেছি। এই কমিটি করার জন্য তাদের নির্দেশনা এবং আগামী লোকসভাকে কেন্দ্র করে সাংগঠনিক গতিবিধি তৎপরতা বৃদ্ধি, এমজিএনআরজিএস এর মাননীয় রাজ্যের সফল মুখ্যমন্ত্রী যে ঘোষণা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায়, উনি আমাদের নির্দেশনা দিয়েছেন, সাংগঠনিক নির্দেশনা, যে পেমেন্ট যাদের পেন্ডিং আছে, কেন্দ্র সরকার যাদের টাকা দিল না শ্রমিকদের 100 দিনের, তাদের টাকা রাজ্য সরকার দিয়ে বলে তাদের রেজিস্ট্রেশন ক্যাম্প চলছে। এই ক্যাম্পগুলোতে আরও লোকগুলোকে খবর দিয়ে রেজিস্ট্রেশন বেশি বেশি করা ইত্যাদি কাজ দুদিনের মধ্যে কমপ্লিট করে দেওয়া। এর বাদ দিয়ে আরও বিভিন্ন সাংগঠনিক নির্দেশনা আমরা আজকে দিলাম বলে আজকে সকল শাখা সংগঠন সবাইকে ডেকে একটা খুব সফল মিটিং আজকে অনুষ্ঠিত হবে।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, Paschimbanga Sambad.